সমসাময়িক বিভিন্ন ইস্যু নিয়ে এবার মুখোমুখি হলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রেস সচিব শফিকুল আলম ও ভারতীয় সাংবাদিক ময়ূখ রঞ্জন ঘোষ। অনলাইনে এক প্রশ্নোত্তর পর্বে তাদের মধ্যে আলোচনা হয়। ময়ূখ রঞ্জন ঘোষ কী সংবাদ বলছেন, কেন বলছেন, এর সত্যতা কতটা, এসবের চেয়ে তার অঙ্গভঙ্গি, স্টুডিওতে লাফিয়ে চলা আর চিল্লানোটাই যেন বেশি উপভোগ করেন দর্শক। হুটহাট আজগুবি সব তথ্য সামনে হাজির করেন ভারতীয় গণমাধ্যম রিপাবলিক বাংলার এই সাংবাদিক। বাংলাদেশ থাকবে না, দখল হবে চট্টগ্রাম, এমন সব উদ্ভট বক্তব্যের জন্য বাংলাদেশে ব্যাপক সমালোচিত তিনি। প্রশ্নোত্তর পর্বে ময়ূখ রঞ্জন বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের উপর হামলার অভিযোগ তুলে শফিকুল আলমের কাছে মৌলবাদের বিষয় নিয়ে প্রশ্ন করেন। তিনি বাংলাদেশের বিভিন্ন ভিডিও ক্লিপ দেখিয়ে এবং চট্টগ্রাম ও রংপুরের হিন্দুদের উপর হামলার কথা উল্লেখ করে সরকারকে দায়ী করেন। প্রশ্নের উত্তরে শফিকুল আলম বলেন, ভারতীয় মিডিয়া হিন্দুদের বিরুদ্ধে ঘটনার খবর সবসময় অতিরঞ্জিত করে প্রচার করে। আপনি যে গ্রুপগুলো থেকে ভিডিও এবং তথ্য সংগ্রহ করেছেন সেগুলোর উদ্দেশ্য সম্পর্কে আমাদের কিছু প্রশ্ন রয়েছে। তিনি আরও বলেন, আপনি এগুলো দেখতে চান বলেই এগুলো আপনার চোখে পড়ছে। আপনাকে বাংলাদেশে আসার আমন্ত্রণ জানানো হলো, আপনি আসুন এবং নিজ চোখে দেখে যান, আমাদের দেশে আপনার মতো হিন্দুত্ববাদীও আছেন। প্রেস সচিব উল্লেখ করে ভারতীয় গণমাধ্যম প্রতিনিয়ত বাংলাদেশ নিয়ে মিথ্যাচার করে যাচ্ছে। সবচেয়ে বেশি করছে রিপাবলিক বাংলা। সেন্ট মার্টিন বিক্রি করে দেওয়া হয়েছে কিনা সরাসরি জানতে চাওয়া হয় প্রেস সচিব শফিকুল আলমের কাছে। তিনিও পরিষ্কার করেন কেন সেখানে পর্যটক যাওয়া আপাতত বন্ধ করা হয়েছে। বিশেষ এই টকশোতে আলোচনায় আসে চিন্ময় কৃষ্ণ দাসও। কথা হয় শেখ হাসিনাকে নিয়ে শফিকুল আলমের একটি ফেসবুক পোস্ট নিয়েও। প্রেস সচিবের আমন্ত্রণে জবাবে ময়ূখ বলেন, তিনি আসবেন, এসে কাচ্চি খাবেন, পায়েস খাবেন, ফিরনি খাবেন, খেতে খেতে ডক্টর ইউনূসের ইন্টারভিউ নেবেন।